এভরিওয়ান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে টেক্সটাইল সেক্টরের এই ক্যাটাগরি একটি শেয়ার নিয়ে আলোচনা করব। শেয়ারটির নাম হচ্ছে MALEKSPIN। আমি আজকে এই শেয়ারটি নিয়ে আলোচনা করব। আমি ইতিমধ্যে আমার চ্যানেলে অনেকগুলো অ্যানালাইসিসমূলক শেয়ার নিয়ে আলোচনা করেছি। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকেও দেখে আসতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। MALEKSPIN এটি টেক্সটাইল সেক্টরের এ ক্যাটাগরি একটি শেয়ার। এর পেইড আপ ক্যাপিটাল 194 কোটি টাকা। এর মার্কেট ক্যাপ রয়েছে 505 কোটি 30 লাখ টাকা। এর অথরাইজ ক্যাপিটাল রয়েছে 300 কোটি টাকা। এর লং টার্মে লোন রয়েছে 440 কোটি 50 লাখ টাকা এবং শর্ট টার্মে লোন রয়েছে 548 কোটি 20 লাখ টাকা। এর রিজার্ভে রয়েছে 696 কোটি 80 লাখ টাকা। এই কোম্পানিটি 2010 সাল থেকে DSE-তে লিস্টেড রয়েছে। এই কোম্পানিটির ডাইরেক্টরদের হোল্ডিং রয়েছে 47.34% শেয়ার। এর ইনস্টিটিউটের হোল্ডিং রয়েছে 11% শেয়ার এবং পাবলিকের কাছে সর্বমোট 41.66% শেয়ার রয়েছে। অর্থাৎ পাবলিকের কাছে টোটাল শেয়ার রয়েছে 8 কোটি 7 লাখ শেয়ার। মালেকস্পিনের P ratio 3, EPS earning per share রয়েছে 8 টাকা 70 পয়সা, ন্যাব রয়েছে 57 টাকা 57 পয়সা। গত 52 সপ্তাহে এই কোম্পানিটির হাইয়েস্ট প্রাইস ছিল 42 টাকা 30 পয়সা এবং গত 52 সপ্তাহে এই কোম্পানিটির লোয়েস্ট প্রাইস ছিল 22 টাকা। বর্তমানে কোম্পানিটির প্রাইস লোয়েস্ট প্রাইসের থেকে কিছুটা বেশি রয়েছে। যাই হোক, এই গেল কোম্পানিটির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এখন চলুন আমরা কোম্পানিটির টেকনিক্যাল চার্টে চলে যাই। এটি হচ্ছে কোম্পানিটির টেকনিক্যাল চার্ট। এখানে এই চার্টটির আপনারা একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটি স্টাবলিশ হওয়ার পর থেকে, অর্থাৎ 2010 সালে স্টাবলিশড হয়েছে, লিস্টেড হয়েছে DSE-তে। তো DSE-তে লিস্টেড হওয়ার পর থেকে সকল সাপোর্ট এবং রেসিস্ট্যান্টগুলো এখানে সুন্দরভাবে দাগানো রয়েছে। সো আপনারা চাইলে এটি একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। বিশেষ করে যারা এই কোম্পানিতে ইনভেস্ট করেছেন অথবা ভবিষ্যতে ইনভেস্ট করতে যাচ্ছেন বা চাচ্ছেন, তাদের অবশ্যই এই স্ক্রিনশটটি কাজে লাগবে বা প্রয়োজনে কাজে লাগতে পারে, তাই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
তো প্রথমে বলে রাখি, এখন বর্তমানে যেই প্রাইস রয়েছে তার থেকে উপরে সবগুলো দাগানো অংশ হবে, উপরে দাগানো অংশগুলো রেসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে এবং যেই প্রাইস লেভেল রয়েছে সেই প্রাইসের সকল নিচের দাগানো অংশগুলো সাপোর্ট হিসেবে কাউন্ট করবে। তো আমি নিচ থেকে শুরু করছি। এই কোম্পানিটির সর্বশেষ যেই সাপোর্টটি রয়েছে সেটি হচ্ছে 10 টাকা 40 পয়সা থেকে 11 টাকা 10 পয়সা লেভেল পর্যন্ত। এই কোম্পানিটির সর্বশেষ বা সর্বলোয়েস্ট যে প্রাইসটি ছিল সেটি হচ্ছে 10 টাকা 40 পয়সা। তো এর পরবর্তী যেই সাপোর্টটি রয়েছে সেটি হচ্ছে 12 টাকা 60 পয়সা থেকে 12 টাকা 80 পয়সার রেঞ্জের একটি সাপোর্ট রয়েছে। তারপরে নেক্সট যেই সাপোর্টটি রয়েছে সেটি হচ্ছে 15 টাকা থেকে 15 টাকা 60 পয়সা লেভেলে একটি সাপোর্ট রয়েছে। এর পরবর্তী যেই সাপোর্টটি রয়েছে সেই সাপোর্টটি হচ্ছে 22 টাকা থেকে 23 টাকা 30 পয়সা লেভেলের রেঞ্জের একটি সাপোর্ট। তো এই সাপোর্টটা স্ট্রং লেভেলের একটা সাপোর্ট। 22 টাকা থেকে 23 টাকা 30 পয়সা রেঞ্জের যেই সাপোর্টটা সেটি স্ট্রং লেভেলের একটা সাপোর্ট। তো বর্তমানে কিছুদিন আগে এই 23 টাকা পর্যন্ত নেমেছিল। তো এখন বর্তমানে যেই প্রাইস রয়েছে তার থেকে যদি মার্কেট ভালো থাকে তো প্রথম যেই রেসিস্ট্যান্টটি পাবে সেটি হচ্ছে 25 টাকা 90 পয়সা থেকে 26 টাকা 70 পয়সা রেঞ্জের একটি রেসিস্ট্যান্ট পাবে। তো মার্কেট যদি ভালো থাকে তাহলে পরবর্তীতে যেই রেসিস্ট্যান্টটি পাবে সেটি হচ্ছে 30 টাকা 90 পয়সা থেকে 32 টাকা 70 পয়সা রেঞ্জের একটি রেসিস্ট্যান্ট। এটিও অনেক স্ট্রং লেভেলে একটা রেসিস্ট্যান্ট এবং একটি ভালো জোন একটা। তো এর পরবর্তীতে মার্কেট যদি খুব বেশি ভালো থাকে তো একটি বিশাল গ্যাপ পাবে এবং পরবর্তীতে যে রেসিস্ট্যান্টটি পাবে সেটি হচ্ছে 44 টাকা থেকে 44 টাকা 10 পয়সা রেঞ্জের একটা রেসিস্ট্যান্ট পাবে। এটিও অনেক স্ট্রং লেভেলে একটা রেসিস্ট্যান্ট। পরবর্তীতে মার্কেট যদি ভালো ভালো থাকে তাহলে পরবর্তীতে যে রেসিস্ট্যান্টটি পাবে সেটি হচ্ছে 49 টাকা 50 পয়সা থেকে 51 টাকা 70 পয়সা রেঞ্জের একটি রেসিস্ট্যান্ট পাবে। লাস্ট যে রেসিস্ট্যান্টটি পাবে মার্কেট যদি খুব বেশি ভালো থাকে সেটি হচ্ছে 58 টাকা 60 থেকে 60 টাকা 80 পয়সা রেঞ্জে একটা রেসিস্ট্যান্ট পাবে। তো মার্কেট এই কোম্পানিটির সর্ব হায়েস্ট যে প্রাইসটি ছিল সেটি হচ্ছে 60 টাকা 80 পয়সা। তো এর উপরে এখন পর্যন্ত যেতে পারে নাই। বর্তমানে যেই প্রাইস রয়েছে তার থেকে যদি নিচে নামে তাহলে হয়তো 22 টাকা পর্যন্ত নামতে পারে এই শেয়ারটি। এর নিচে নামার সম্ভাবনাটা খুবই কম কম বলা যায়। যাই হোক, যে এখন যে প্রাইস লেভেলটি রয়েছে সেটি থেকে স্ট্রং লেভেলের যে রেসিস্ট্যান্টগুলো রয়েছে সেই রেসিস্ট্যান্টগুলো হচ্ছে 25 টাকা 90 পয়সা থেকে 26 টাকা 70 পয়সা যে রেঞ্জের যে রেসিস্ট্যান্ট রয়েছে এটা একটা স্ট্রং লেভেলের রেসিস্ট্যান্ট। এটা যদি পার করে তাহলে মার্কেটে পরবর্তী গন্তব্য হবে 30 টাকা 90 পয়সা থেকে 32 টাকা 70 পয়সা রেঞ্জ পর্যন্ত। এটি অনেক স্ট্রং লেভেলে একটা রেসিস্ট্যান্ট। তার পরবর্তীতে যে স্ট্রং লেভেলের রেসিস্ট্যান্টটা রয়েছে সেটি হচ্ছে 44 টাকা থেকে 44 টাকা 10 পয়সা রেঞ্জের রেসিস্ট্যান্ট। এর পরবর্তীতে মার্কেট যদি খুব ভালো থাকে তাহলে উপরের দুটা রেসিস্ট্যান্ট রয়েছে। যাই হোক, এটি ছিল মার্কেটের, অর্থাৎ এটি ছিল এই MALEKSPIN কোম্পানিটির সকল সাপোর্ট এবং রেসিস্ট্যান্টগুলো। আমি এখানে কোন কোন রেসিস্ট্যান্ট বা কোন কোন সাপোর্টগুলো স্ট্রং লেভেলে সেগুলো আমি বলে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি আবার দেখে আসতে পারেন। তো আশা করছি যারা যারা এই কোম্পানিতে ইনভেস্ট করেছেন বা ভবিষ্যতে ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি কাজে দিবে। এবং এই যে স্ক্রিনশটটি আমি রাখতে বলেছি বা তুলে রাখতে বলেছি, তা এই স্ক্রিনশটটি তুলে রাখলে হয়তো ভবিষ্যতে আপনাদের কাজে দিবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আগামীতে আমি নতুন কোনো কোম্পানির বা নতুন কোনো শেয়ারে, ভালো শেয়ারে support, fundamental analysis, technical analysis এবং সাপোর্ট রেসিস্ট্যান্ট নিয়ে ফিরবো ইনশাল্লাহ। তো আমার নেক্সট ভিডিও তো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।